আরামবাগের ডোঙ্গলে উদ্বোধন হয়ে গেল নিউ কালীমাতা হার্ডওয়ার্স স্টোর্সের। আজ এই শোরুমের উদ্বোধন করেন তারকেশ্বর মন্দিরের মঠাধীশ দণ্ডী স্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ। তিনি ছাড়াও গৌরহাটি অঞ্চলের রামকৃষ্ণ মঠের মহারাজও এদিন উপস্থিত ছিলেন। ডোঙ্গলের মতো জায়গায় ঝাঁ চকচকে এই শোরুমে এখন স্বপ্নের বাড়িকে আরও সুন্দর করে তুলতে প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাবে। মার্বেল টাইলস থেকে শুরু করে নজরকাড়া বেসিন, মিরার সহ বাথরুমের যাবতীয় জিনিসপত্র সবকিছুই পাওয়া যাবে। শোরুম উদ্বোধনের পর শোরুমের মালিক কি বলছেন শুনুন।
আমাদের এই নিউ কালীমাতা হার্ডওয়্যার স্টোর্স, আমাদের এটা পঁয়ত্রিশ বছরের ব্রাঞ্চ একটা। আমাদের ব্রাঞ্চ এটা নতুন হয়েছে। হেড অফিস আছে আমাদের একটু দূরে, এখান থেকে পঞ্চাশ ফিট দূরে। আমাদের এটা পুরানো ব্যবসা এখান থেকে হতো। আমরা অল ওভার পাঁচটা ডিস্ট্রিক্ট আমরা কভার করি। আমাদের ডিস্ট্রিবিউশন ইউনিট আছে। তো আমাদের নিয়ার অ্যাবাউট ফোর হান্ড্রেডের কাছাকাছি আমাদের ডিস্ট্রিবিউশনের আউটলেট আছে। তো এটার সাথে সাথে আমরা নতুন এই ব্রাঞ্চটা করেছি। নতুন এই ব্রাঞ্চ করার মেন উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য যেটা আমাদের কাছে আছে, সেটা আমরা একটা নতুনভাবে একটা ডিসপ্লে বা শোরুম আমরা নিয়ে আসছি মার্কেটে, যেটার মধ্যে আপনি বলতে পারেন কাস্টমারের যে কোনো রিকোয়ারমেন্ট, আফটার কনস্ট্রাকশান যে কোনো রিকোয়ারমেন্ট, বাথরুম, কিচেন এবং হোম সলিউশন যা যা আছে, যা যা ডেকোরেশনের দরকার, আমরা সব কিছু সার্ভিস থেকে এবং প্রাইস থেকে আমরা অনেক বেটার জায়গা আমরা প্রোভাইড করতে পারবো কাস্টমারদের। এইটুকু আশা রেখে আমাদের এই নতুন শোরুম আজকে পথ চলা শুরু হয়েছে। তো এটা শুরু হয়েছিল তিন বছর আগে থেকে এই কনস্ট্রাকশন। তো আজকে তার শুভ সূচনা আবার নতুন করে উদ্বোধন হয়েছে সেই কনস্ট্রাকশন।
কে করলেন?
এটা বাপি, এটা শুভ উদ্বোধন করেছেন তারকেশ্বর মন্দিরের মহারাজ করেছেন।
না, শুভ উদ্বোধন কে করলেন?
তো উনি ছিলেন, আর আমাদের গৌরহাটি যে রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ আশ্রমের উনি মহারাজ ছিলেন। তো ওনারা আসার পরে এটা শুভ উদ্বোধন হয়েছে। তো এরপর আমাদের সন্ধ্যাবেলা আমাদের যেটা আয়োজন আছে, আমরা কাস্টমার আমাদের যারা আমাদের এই এরিয়া বলুন বা বাইরের এরিয়া বলুন, যেখানে যেখানে কাস্টমার আমাদের সাথে অ্যাটাচমেন্ট আছে বা নতুন কাস্টমার যেখান থেকে যারা জানতে পেরেছেন, অবশ্যই সবাইকে আমরা আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.